গল্ফগ্রিনের বাড়ি থেকে বৃদ্ধের রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়েছে। অন্য ঘরে পড়ে শয্যাশায়ী অসহায় স্ত্রী। শনিবার সকালে বাড়ির সিঁড়ির পাশে পড়েছিল বৃদ্ধের দেহ। শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশের সন্দেহ খুন করা হয়েছে বৃদ্ধকে। জামাইয়ের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছেন প্রতিবেশীরা। ইতিমধ্যে জামাইকে আটক করে জেরা শুরু করেছে তদন্তকারী অফিসাররা। আটক করা হয়েছে ছেলেকেও। তার মানসিক সমস্যা রয়েছে। জানা গিয়েছে, গল্ফগ্রিনের 30 নম্বর কলাবাগানের বাসিন্দা বছর 72-এর ওই বৃদ্ধ কেন্দ্রীয় সরকারি কর্মী ছিলেন। তার স্ত্রী শয্যাশায়ী। শনিবার সকালে ওই বাড়িতেই সিঁড়ির পাশে পড়েছিল রক্তাক্ত দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে যান লালবাজারের হোমিসাইড শাখা। তদন্তকারী অফিসাররা মনে করছেন ওপর থেকে ঠেলে ফেলে খুন করা হয়েছে কেন্দ্রীয় সরকারের অবসরপ্রাপ্ত ওই কর্মীকে। তবে খুনের মোটিভ এখনো জানা যায়নি।